আগের ক্লাসে আমরা তাপ ও তাপমাত্রা সম্বন্ধে এ টু জেড ডিটেলস আমরা জেনেছি। তো কি কি পড়েছি আমরা একটু জেনে নিই। সেখানে আমরা পড়েছি প্রত্যেকটার তাপের সংজ্ঞা, তার সাথে তাপের প্রকারভেদ, তার সাথে উষ্ণতা, তাপ ও উষ্ণতার মধ্যে পার্থক্য, তারপরে শিখেছি সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক, নিম্ন স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক, তারপরে আমরা শিখেছি দুটোর মধ্যে সম্পর্ক সেলসিয়াস ও ফারেনহাইটের, তারপরে কেলভিনের সাথে সম্পর্ক, তারপরে কি তাপের একক, তাপ পরিমাণের একক, আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপের পরে আপেক্ষিক তাপের একক, তারপরে হচ্ছে কি এসআই বা সিজিএস পদ্ধতিতে, তারপরে দেওয়া আছে তাপ যে আমরা গ্রহণ করছি বা বর্জন করছি তার পরিমাণ, তারপরে তাপগ্রাহিতা, তারপরে ছিল তাপগ্রাহিতার একক, তারপরে পড়েছি জলসম, তার সাথে একক, আর তাপ গতিবিদ্যার প্রথম সূত্র মানে জুলের সূত্র। ওকে, তো এই পর্যন্ত পড়েছিলাম। তো এখানে একটা জিনিস আমি বলেছিলাম আগের ক্লাসে, এই যে জে মানে ডব্লু প্রপোর্শনাল টু কার্য আর কি তাপ, এটা পরস্পর সমানুপাতিক। আর এই যে সমানুপাতিক উঠে গেলে যেটা হয়, জে কে কি বলে না যান্ত্রিক তুল্যাঙ্ক বা জুলের তুল্যাঙ্ক। তো এটা বলেছিলাম আমি কি হবে, এটাকে বলেছিলাম আমি এর এককটা কি, তাই তো? কিন্তু কমেন্টে কেউ লেখোনি, কোনো অসুবিধা নেই, জাস্ট বলে দিই। তাহলে তুমি যদি বলো ultimate W by H, W কি আর্গ আর ক্যালোরি, তাহলে four point two into ten to power seven erg, আর যদি সেভেনটাকে বাদ দিয়ে দাও তাহলে কি হয়ে যাবে four point two into joule per calorie. তাহলে এটা হয়ে গেল জে এর মান বা একক আর কি, four point two joule per calorie. Clear? তাহলে আজকের আমরা করব বিগত বছরের প্রশ্নের সমাধান। চলো কি বলেছে, মাইনাস দুশো তিয়াত্তর point one five temperature is equal to. তো আমরা কি জানি যে কেলভিন is equal to দুশো তিয়াত্তর প্লাস ডিগ্রি সেন্টিগ্রেড, হ্যাঁ কি না? তার ডিগ্রি সেন্টিগ্রেড কত আছে অ্যাকচুয়ালি দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ, অ্যাকচুয়ালি আমরা ওয়ান ফাইভটা ধরি না, অরিজিনালি কিন্তু ওয়ান ফাইভ আর কি, তার মানে এখানে ওয়ান ফাইভই হয় আর কি। তাহলে তার সাথে কি হয়ে যাবে মাইনাস আছে, তার মানে মাইনাস যদি করি তাহলে মাইনাস দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে হয়ে যাবে zero kelvin. Option number A হয়ে যাবে সঠিক উত্তর। At which temperature is the density of water, তাহলে ঘনত্ব আমাকে বলো, ঘনত্ব কত ডিগ্রি টেম্পারেচারে সবচেয়ে বেশি? জলের ঘনত্ব চার ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ঘনত্ব সবচেয়ে বেশি। তাহলে চার ডিগ্রি সেন্টিগ্রেড মানে আমরা কিসে নিয়ে যাব, কেলভিনে চেয়েছে, কেলভিনে চেয়েছে, তাহলে দুশো তিয়াত্তরের সাথে কি করব না চার ডিগ্রি যোগ করব, তাহলে দুশো সাতাত্তর কেলভিন। অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।
Celsius is equal to Fahrenheit, তার মানে এই এত ফারেনহাইট আছে, তাহলে এটাকে কি করব, জাস্ট কিছুই নয়, সূত্র আমরা ফেলবো C by five F minus বত্রিশ বাই নাইন, ঠিক আছে, সি, তাহলে সি বাই ফাইভ হয়ে গেল, এফ কত ওয়ান সিক্স সেভেন মাইনাস বত্রিশ বাই নাইন, ব্যাস ক্লিয়ার হয়ে গেল। তার মানে এবারে আমরা জাস্ট দেখো সূত্র, এই অঙ্ক কিন্তু ডাইরেক্ট সূত্র থেকে এদিক ওদিক ঘুরিয়ে দেবে না, ম্যাক্সিমাম বারবার বলে যাচ্ছি যে এই সায়েন্স বা ফিজিক্সের সম্পূর্ণভাবে সূত্র রিলেটেড অঙ্ক, সূত্রগুলো জাস্ট আস্তে আস্তে যা যা বক্স করি আমি এতদিন পর্যন্ত কটা ক্লাস হয়ে গেল, আজকের তো মনে হচ্ছে এই নিয়ে এই ষোলোখানা ক্লাস হয়ে গেল। তা ষোলোখানা ক্লাসে তোমার যা যা সূত্র করিয়েছি সব বক্স করে একটা খাতায় নোট করবে, শুধুমাত্র তার থেকেই অঙ্ক আসবে একদম। তাহলে একশো সাতষট্টি থেকে আমার বিয়োগ দিতে কত হচ্ছে একশো পঁয়ত্রিশ, তাহলে একশো পঁয়ত্রিশ বাই নাইন কেটে গেলে কত পনেরো নয় একশো পঁয়ত্রিশ, তাহলে সি is equal to পনেরো পাঁচে পঁচাত্তর ডিগ্রি, ব্যাস হয়ে গেল। তাহলে এখানে কি বলেছে পঁচাত্তর, ও কিন্তু এখানে আলটিমেট কত, এই তো পঁচাত্তর আছে, ব্যাস অপশন নাম্বার এ হয়ে গেল। এ তো এবার যদি বলতো কেলভিনে, কেলভিন যদি বলতো তার মানে কি হতো দুশো তিয়াত্তরের সাথে পঁচাত্তর যোগ হয়ে যেত, আট সাত চোদ্দ একে পনেরো, ব্যাস তার মানে হয়ে যেত এই দেখো তিন ফোর এইট এত হয়ে যেত। কিন্তু এটা কিন্তু আমার সেলসিয়াসে আছে, সুতরাং আমার সেলসিয়াস অ্যান্সারটা হবে, যদি কেলভিন থাকতো তাহলে এটাও অ্যান্সার হতো। ক্লিয়ার? তাহলে এটা আমাদের হয়ে গেল। নেক্সট কোশ্চেন কি বলছে, what is the freezing point of water. Freezing point মানে ডি জিরো ডিগ্রি। দেখো এর পরের চ্যাপ্টারটা, ঠিক পরের চ্যাপ্টারটা মানে সতেরো নম্বর ক্লাসটা কিন্তু এইগুলো পড়বো, বয়লিং পয়েন্ট, ফ্রিজিং পয়েন্ট মানে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, স্ফুটন, বাষ্পায়ন, এই চ্যাপ্টারটা কিন্তু পড়বো। ওকে, তাহলে আমরা কি জানি, দেখো জিরো ডিগ্রি, তাহলে জিরো ডিগ্রি আমরা কিন্তু আগের দিন নিম্ন স্থিরাঙ্ক পড়েছিলাম, আর যেটা ফারেনহাইট স্কেলে, ফারেনহাইট স্কেলে কি, ফারেনহাইট স্কেলে জিরো ডিগ্রি যা আর বত্রিশ ডিগ্রি ফারেনহাইট অ্যাকচুয়ালি, ঠিক আছে তাই, তার মানে জিরো ডিগ্রি যা আর বত্রিশ ডিগ্রি ফারেনহাইট তাই, অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। ক্রায়োজেনিক, ক্রায়োজেনিক এটা কিন্তু মনে রেখে দিও, এটা এমনি হচ্ছে গেলে জিকের মধ্যে পড়ে, লো টেম্পারেচার, কোনো কিছু রিসার্চ ফিজিক্সের যে পার্টটা খুব লো টেম্পারেচার নিয়ে যখন রিসার্চ হয় বা যে চ্যাপ্টার বা যে নিয়ে গবেষণা হয় তাকে বলে cryogenics. Okay, what temperature will Celsius and Fahrenheit, মানে what temperature Celsius and Fahrenheit scale show the similar reading, মানে কোন স্কেলে কোন টেম্পারেচার সেলসিয়াস আর ফারেনহাইট এ হয়ে যায়। তো তুমি কি করবে, C minus five F minus বত্রিশ বাই নাইন, তুমি এখানে এক্স এর মান বসাও, কি যেহেতু বলেছে সমান বলেছে, তার মানে এখানে তুমি এফ এর জায়গায় কি বসালে সেম টেম্পারেচার, এখানে এক্স হলে এখানেও কত এক্স, তার মানে কাটাকুটি করে এই অ্যান্সারটা আসবে মাইনাস চল্লিশ ডিগ্রি টেম্পারেচার। এটা কিন্তু এমনি মুখস্থ রেখে দেবে, সূত্র ফুত্র কিচ্ছু করার দরকার নেই, এমনি পরীক্ষায় প্রচুর আসে কোন টেম্পারেচারে সেলসিয়াস আর ফারেনহাইট মান হবে একই মাইনাস চল্লিশ ডিগ্রিতে। Clear? The heat conduction is the cubic does not depend on. দেখো কন্ডাকশন, কন্ডাকশন বলতে কি বলেছিলাম না পরিবহন। এবার এইটা দেখলাম একটা কোশ্চেন পড়েছে আর কি, সেই কারণে পরিবহন, পরিবহন মানে কি? পরিবহন মানে হচ্ছে কি, ধরো এই একটা কিসের পাত আছে, এই পাত আছে, এখান থেকে হিট যে ট্রান্সফার হচ্ছে, মানে তাপের যে রেট অফ হিট ট্রান্সফার, মানে কি বলা যেতে পারে রেট অফ হিট ট্রান্সফার, তাই তো? কোন হারে হিট ট্রান্সফার হচ্ছে তার একটা সূত্র আছে, আর জাস্ট সিম্পল জিনিস। তার মানে হিট যদি আমি কিউ যদি ধরি হিট, আর রেট বলতে কি হার সময় সাপেক্ষে, তাহলে কিউ বাই টি হয়ে যাবে প্রপোর্শনাল টু কি হয়ে যাবে ক্ষেত্রফল, তার সাথে হলো temperature difference T one T two by T one divided by হচ্ছে গিয়ে থিকনেস। থিকনেসটাকে কি দিয়ে লেখা যায়, ডি দিয়ে লিখি, ওকে। তার মানে থিকনেস হয়ে গেল ডি। তার মানে থিকনেস বলতে এইটা হচ্ছে গিয়ে থিকনেস। তাহলে যার থিকনেস মোটা তার হিট ট্রান্সফার রেট কি হয়ে যাবে, কমে যাবে। এরিয়া এটা কি, তাহলে এক নম্বর অপশন হলো এ, এ ফর কি, তাহলে এ হয়ে গেল কি না ক্ষেত্রফলের ওপর। আর T two minus T one, T two minus T ওয়ানটা কি হয়ে গেল, এই দেখো টেম্পারেচার ডিফারেন্স, মানে তাপমাত্রা টেম্পারেচারের ডিফারেন্স, তাপমাত্রার পার্থক্য। কেন এরা রেটটা কি করে বাড়বে, তুমি ধরো আলটিমেট এখানে আছে পঞ্চাশ ডিগ্রি আর বাইরে টেম্পারেচার হলো তিরিশ ডিগ্রি, তাহলে যে হারে হিট ট্রান্সফার হবে, এর মানেটা হচ্ছে কি যে হারে হিট ট্রান্সফার হবে, আমি যদি একটু উল্টো করে দিই, যে আমি দশ ডিগ্রি করে দিই, তাহলে টেম্পারেচার ডিফারেন্স কি হয়ে গেল, বেড়ে গেল। আগেরটা ছিল তিরিশ আর এইটা হয়ে গেল দশ, তার মানে টেম্পারেচার ডিফারেন্স কি হয়ে গেল, বেড়ে গেল। যত টেম্পারেচার ডিফারেন্স হবে হিট রেটের এ স্পিড বেড়ে যাবে, এটাই হচ্ছে মিনিংটা আর কি। তারপরে কার উপরে ডিপেন্ড করবে না থিকনেস, এর ডি বলতে কি, ডি বলতে থিকনেস মানে পুরু, যেটা পুরুত্ব আর কি, থিকনেস, থিকনেস, ব্যাস এই হচ্ছে কাহিনী। তাহলে হয়ে গেল হিট ট্রান্সফার রেট। এখন কি দেওয়া আছে ডেন্সিটি, এখানেও দেখো ডেন্সিটি ঘনত্বের উপরও ডিপেন্ড করে। এখানে যে আলটিমেট ফিজিক্যালি যে সূত্রটা সেটা, আর এই ডেন্সিটি এরকম ম্যাটেরিয়াল এইগুলো কি তার ইন্টারনাল যে প্রপার্টিসগুলো আছে সেইগুলো। তারপরে দেখো ইলেকট্রনিক্স কনফিগারেশন, এটাও তাই। তার মানে এইটা তো গেল গাণিতিক রূপের ওপরে আমার হিট ট্রান্সফার রেট। আরও যে তিন চারটে ফ্যাক্টরগুলো আছে সেই ফ্যাক্টরগুলো তাহলে লিখে নাও। সেটা হচ্ছে গিয়ে এই জিনিসগুলো, সেটা কি না ডেনসিটি। তাহলে তিনটে জিনিস হলো, তারপরে হলো ঘনত্ব, তারপরে হলো মেটেরিয়াল, মানে দেখো লোহার ক্ষেত্রে এক হবে, তামার ক্ষেত্রে এক হবে, কারণ প্রত্যেকের স্পেসিফিক হিট আলাদা, তাহলে ঘনত্ব হয়ে গেল। তারপরে পদার্থর আলাদা হবে, তাই না, বিভিন্ন পদার্থের বিভিন্ন। তার ইলেকট্রনিক কনফিগারেশন মানে অণুগুলির যে কি কনফিগারেশন মানে কি, আমরা যখন অণু পরমাণু পড়বো তার নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রনের যে বিন্যাসগুলো আছে, ইলেকট্রন বিন্যাস আর কি, তাহলে এটাই ইলেকট্রনিক কনফিগারেশন মানে ইলেকট্রন বিন্যাস। তাহলে এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি ডিপেন্ড করে। তাহলে কি বলেছে, ডাজ not defect বলেছে, তাহলে আলটিমেট অ্যান্সার হয়ে যাবে কিন্তু কোনটা, তাহলে অপশান সি হয়ে যাবে এর ক্ষেত্রে সঠিক উত্তর, ডিপেন্ড করে না, এইগুলো সব ডিপেন্ড করে। ক্লিয়ার? যেহেতু এই অপশনটা ছিল কোয়েশ্চেন পেয়েছি তাই বলে দিলাম। Which of the following method the molecule of fluid transfer, তার মানে which of the following method, কোন পদ্ধতিতে কি হয়েছে ফ্লুইডের মলিকুলগুলো, মানে তরলের, ফ্লুইড বলতে কি না তরলের, ফ্লুইড বলতে অ্যাকচুয়ালি শুধু তরল নয়, ফ্লুইড বলতে দুটো বোঝায়, ফ্লুইড বলতে তরলকেও ফ্লুইড বোঝায় আর গ্যাসকেও, কিন্তু দুটো মিলিয়ে অ্যাকচুয়ালি ফ্লুইড আর কি। তাহলে ট্রান্সমিট হয় heat from one place to one place. কি বলেছি, তরল আর গ্যাসীয় ক্ষেত্রে বাংলাতে যেটা বলি আমরা পরি, বাংলাতে কি বলি না পরিচলন, পরিবহন, তাহলে বাংলাতে বলি আমরা পরিবহন, ইংরাজি হচ্ছে কি না কনভেকশন। অপশন নাম্বার এ হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। ক্লিয়ার? ব্যাস। আর কন্ডাকশন মানে কি, কন্ডাকশন মানে হচ্ছে কি পরিচলন, পরিচলন, পরিচলনটা কার হয় না কঠিন পদার্থের ক্ষেত্রে হয়। Clear? Next, the amount of heat transfer, the amount of heat transfer per unit mass, মানে একক ভরে যে হিট ট্রান্সফার হয় required to change of substance, মানে substance from solid to a liquid, মানে একটা সলিড বলতে কি কঠিন থেকে তরল অবস্থায় আসছে কিন্তু সেম টেম্পারেচার। আর এখানে আমরা তো পড়লাম, এখানে কি চ্যাপ্টারে কি পড়লাম নাকি পরের চ্যাপ্টারে পড়বো, যেটা লীনতাপ বলে, লীনতাপ, ও হ্যাঁ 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 লীনতাপ তো আমরা পড়েছি, দেখবে তাহলে লীনতাপ কিন্তু আমরা পড়েছি। হ্যাঁ এই দেখো লীনতাপ কি বলেছে, পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে শুধু অবস্থার পরিবর্তন, অবস্থা বলতে পড়িয়েছিলাম কিন্তু যে কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাস, এইটাকে বলছে আমরা লীনতাপ। কিন্তু পরের চ্যাপ্টারে আরো ভালো করে ডিটেলস ভাবে পড়বো, এই হচ্ছে কেস। তার মানে এটাই বলছে পার ইউনিট মাসে substance from a liquid to gas, solid to liquid মানে কি অবস্থার পরিবর্তন হচ্ছে।
কঠিন থেকে তরলে হচ্ছে, সেম টেম্পারেচার, দেখো সেম টেম্পারেচারে কোনো ডিফারেন্স হচ্ছে না বা প্রেসারে, তাহলে এটাকে বলবো option A latent heat of liquefaction. এটা পড়বো পরের চ্যাপ্টারে আরো ভালো করে পড়বো, ঠিক আছে? তার মানে লীনতাপ। Which statement is correct regarding the principle of energy of conversion? মানে শক্তির সংরক্ষণ সূত্র, এনার্জি কনজারভেশন কার সূত্র? তার মানে কি ছিল শক্তির সংরক্ষণ সূত্র? আমরা কিন্তু কার্যক্ষমতা শক্তিতে পড়েছি, অপশন নাম্বার ডি, শক্তি নাইদার ক্রিয়েটেড not destroyed, সৃষ্টি করা যায় না, ধ্বংস করা যায় না। Which is the, এখন বলো এই চ্যাপ্টারে আসলো কেন? আরে তাপ তো, তাপ শক্তি তো, তার শক্তির চ্যাপ্টারে তো তাপ তো শক্তি, তাই শক্তির কোশ্চেন দিয়েছে। Which is the branch of physics related to heat, তাপের সাথে রিলেটেড কি? এইটা পড়ে রাখবে থার্মোডাইনামিক্স। থার্মোডাইনামিক্স মানে তাপ গতিবিদ্যা, তাপ গতিবিদ্যা, thermodynamics. Clear? By which law of thermodynamics do you know the law of energy conservation? তাহলে এক্ষুনি বললাম যে শক্তির সংরক্ষণ সূত্র, তাই তো? শক্তির সংরক্ষণ সূত্র, এনার্জি কনজারভেশন মানে হলো শক্তি সংরক্ষণ সূত্র। তাহলে এই যে শক্তি সংরক্ষণ সূত্রটা থার্মোডাইনামিক্স মানে তাপ গতিবিদ্যার কত নম্বর সূত্র? অপশন বি, প্রথম সূত্র, প্রথম সূত্র। ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে জিরো ল আছে, দেখো জিরো লটা কি জিনিস তাহলে বলে দিই। জিরো লটা, জিরো লটা হচ্ছে গিয়ে বলেই দিই তাহলে, জিরো ল হচ্ছে গিয়ে কোনো একটা সিস্টেম, প্রথম এটা ধরে নিচ্ছি ফার্স্ট সিস্টেম, এটা হচ্ছে গিয়ে সেকেন্ড সিস্টেম, ওকে। এরা কি অবস্থায় আছে না তাপীয় সাম্য অবস্থায় আছে, মানে তাপীয় সাম্য অবস্থায় আছে। আর এই একটা সিস্টেম থার্ড সিস্টেম, এও কি আছে সেকেন্ডের সাথে সাম্য অবস্থায় আছে। ক্লিয়ার? তার মানে প্রথম আর দ্বিতীয় সাম্য অবস্থায় আছে, আর দ্বিতীয় আর তৃতীয় সাম্য অবস্থায় আছে। তার মানে এইটুকুনি বলা যাবে প্রথম আর তৃতীয় এরাও তাপীয় সাম্য অবস্থাতেই থাকবে। এটাই হচ্ছে কি জিরোথ ল। ক্লিয়ার? ব্যাস বলে দিলাম। এবারে এটাও একটা কোশ্চেন আসে যদিও বা, যে সেকেন্ড লটা কি, তাপ গতিবিদ্যা সেকেন্ড ল কার সাথে জড়িত আর কি, হচ্ছে কি এন্ট্রপি। এন্ট্রপি, এন্ট্রপিটা কি জিনিস? এন্ট্রপিটা হচ্ছে কি মানে কি বলা যেতে পারে, এন্ট্রপির বাংলাটা কি উচ্ছৃঙ্খলতার মাত্রা। এবং উচ্ছৃঙ্খলতা কি জিনিস এখন যাই হোক, এন্ট্রপি হয়তো কোনো চ্যাপ্টারে যদি কোনো পাই, যদি এই মানে মাধ্যমিকের সিলেবাসে এন্ট্রপি ছিল মনে হচ্ছে একটুখানি, তো যদি থাকে বা আরো তো চ্যাপ্টার তো এখন প্রচুর বাকি, যদি আসে তাহলে কিন্তু ডিটেলসে বুঝিয়ে দেবো। ওকে, এবার কি বলছে অঙ্ক, দেখো অঙ্ক চলে যাব। একশো গ্রাম ভরের একটি তামার পাতের উষ্ণতা এত থেকে এত করা হলো, তামার পাত্রটি কত অংশ গ্রহণ করলো, সরি তামার পাত্রটি কত তাপ গ্রহণ করলো, ঠিক আছে, আমার আপেক্ষিক তাপ দেওয়া আছে। তাহলে এই জিনিস আমরা আপেক্ষিক তাপের চ্যাপ্টারে গৃহীত বা বর্জিত তাপ কিন্তু আমরা পড়েছি, হ্যাঁ কি না? তাহলে গৃহীত তাপ আমরা পড়েছি, তাপ তাপ, তাহলে গৃহীত তাপ কি ছিল না এম এস টি, এমটা কি ভর, তাহলে হয়ে গেল একশো গ্রাম, এম এর মান হয়ে গেল একশো গ্রাম। এস, এসটা কি আপেক্ষিক তাপ, তাহলে জিরো পয়েন্ট জিরো নাইন। আর টেম্পারেচার, টেম্পারেচার কি, এটা শুধু টেম্পারেচার না, টেম্পারেচার ডিফারেন্স হবে আর কি, টি বলতে টেম্পারেচার ডিফারেন্স, টেম্পারেচার ডিফারেন্স যদি হয় তাহলে একশো মাইনাস কি হয়ে যাবে পঁচিশ, একশো ডিগ্রিতে এসছে আর পঁচিশ ডিগ্রি ছিল, তার মানে সিম্পল জিনিস হয়ে গেল তাহলে পঁচাত্তর। একটুখানি কাটাকুটি গুণ করতে হবে, কিছু করার নেই। তাহলে কত হচ্ছে পঁচাত্তর আর একশো, সাত হাজার পাঁচশো, তার সাথে ন করলে সাত হাজার সাতশো পঞ্চাশ হয়, সাতশো পঞ্চাশ না হয়ে একটুখানি দেখে নিই, তাহলে ছশো পঁচাত্তর, ব্যাস ছশো পঁচাত্তর ক্যালোরি, ক্যালোরি হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে কি এইটাকে যদি আমি এসআই পদ্ধতি, ক্যালোরি বলতে কি, ক্যালোরি হয়ে গেল সিজিএস, আমি যদি এবার এটাকেই এসআই পদ্ধতি কনভার্ট করি তাহলে কি হয়ে যাবে? জাস্ট দেখো এসআই পদ্ধতিতে কনভার্ট করলে আমার কি হয়ে যাবে, কি হয়ে যাবে বলো? সিম্পল জিনিস, আমার তো ভাই একশো গ্রামটাকে কি হয়ে যাবে, এম এর মানটা কি হয়ে যাবে, গ্রাম না লিখে কি লিখবো, কেজি লিখবো, হ্যাঁ কি না? আর আপেক্ষিক তাপটাকে কি করব, এই দেখো এটা হচ্ছে কি কিসে আছে, সিজিএস পদ্ধতিতে আছে। সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপটা যদি বলি এসআই পদ্ধতি কি হয়ে যাবে, zero point zero nine into গ্রামটাকে কি হয়ে যাবে কেজি, তাহলে হাজার, আর কি হয়ে যাবে ক্যালোরি থেকে আমি যখন জুলে যাব ফোর পয়েন্ট টু দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে হচ্ছে কি সিজিএস পদ্ধতিতে যদি এই হয় তাহলে এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের মান এইটা হয়ে যাবে। সিম্পল জিনিস, ক্লিয়ার? ঠিক আছে, পরের দিকে যদি অঙ্ক পাই তাহলে করবো। এবার তাহলে কি হবে, এর সাথে তাহলে এই দুটো জিনিস এক্সট্রা অ্যাড হবে, গুণ হবে, গুণ করলে যেটা অ্যান্সার আসবে আসবে। করিয়ে দিলাম জাস্ট, আমি বলেও দিলাম, কারণ অঙ্কের সাথে থিওরিটাও হয়ে গেল। এবার কি বলেছে যে চোদ্দ ডিগ্রি ফারেনহাইট উষ্ণতার মান কেলভিন স্কেলে কত হবে, কেলভিন স্কেল আমার বলেছে, তার মানে সিমিলারলি কি করবো, C by five F minus বত্রিশ বাই নাইন, এখানে এফ এর মান কি দেওয়া আছে ফোরটিন, তাহলে এফ এর মান এখানে কি করে দেবো ফোরটিন, মুখে মুখে করবো, ফোরটিন থেকে বত্রিশ বাদ দিলে আমার হয়ে যাচ্ছে কত আঠেরো, তাই তো, মাইনাস আঠেরো, সরি আঠেরো মাইনাস বাজি তো নয়, কাটাকুটি করলে দুই, মাইনাস দুই, তাহলে সির মান হয়ে গেল মাইনাস দশ। এটা কিন্তু সেন্টিগ্রেডে বেরিয়েছে, আর কেলভিনে বার করতে গেলে দুশো তিয়াত্তর প্লাস ডিগ্রি সেন্টিগ্রেড, হ্যাঁ কি না, তাহলে দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেডের মান কত মাইনাস দশ, তার মানে এটা হয়ে গেল মাইনাস দশ, তার মানে two sixty three kelvin, two sixty three kelvin, two sixty three option number B হয়ে যাবে সঠিক উত্তর।
একশো গ্রাম ঘরের পাত্র থেকে কি পরিমাণ তাপ নিলে ওর উষ্ণতা, তাহলে দেখো একশো থেকে জিরো ডিগ্রিতে নেমে আসবে, তাহলে তাপ নিচ্ছে, তাই তো? তাহলে বলছে যে চাপ, তাপটা হচ্ছে কি নিচ্ছে, তাপ যদি নিতে থাকে তার মানে আলটিমেট কি হয়ে যাবে, সেম ব্যাপার, আপেক্ষিক তাপ বর্জিত তাপ, এখানে জাস্ট কিছুই লিখবো না, একই জিনিসই সূত্র হবে, তাহলে লিখবো বর্জিত তাপ। বর্জিত তাপের সূত্র কি সেম জিনিস এম এস টি, তাহলে এম বলতে কি, এম বলতে ভর, তার মানে এখানে কি করব, তাহলে এটা কি এসআই তে করে দেবো, তাহলে এটা এসআই থেকে যেহেতু আমি অপশন নেই সুবিধার জন্য আর কি, এসআই তে আমার হয়ে গেল এই আপেক্ষিক তাপটা জাস্ট কি হয়ে যাবে, এইটাকে আমি করে দেবো zero point zero nine into কি করে দেবো হাজার ইন্টু ফোর পয়েন্ট টু, ব্যাস এইটা দিয়ে গুণ করে আমি কিসে নিয়ে চলে আসবো, জাস্ট জুলে নিয়ে চলে আসবো, আর কিছু দরকার নেই। ওকে, এরপরে তাহলে যদি বলা যেতে পারে সূত্র কি, সূত্র হচ্ছে কি এম এস টি, এম এর তাহলে মান কি হয়ে যাবে, এম এর মান হয়ে যাবে তাহলে একশো গ্রাম, তাহলে এম এর মান আছে আমার একশো গ্রাম, একশো গ্রামকে যদি কেজিতে নিয়ে আসি পয়েন্ট ওয়ান কেজি হয়ে যাবে, তাহলে এম এর মান হয়ে গেল zero point one. Yes or no? Yes. এরপরে আমার এস, তাহলে এস এর মান কি হয়ে যাবে, এস এর মান আমার কত দেওয়া আছে, কিছু কি দেওয়া আছে, কি দেওয়া আছে, কোথায় গেল একশো গ্রাম, আর এখানে এস হ্যাঁ দেওয়া আছে, তাহলে এস এর মান হয়ে গেল কত, এইটা আমি কনভার্ট করে নিয়েছি zero point zero nine into কত হাজার ইন্টু কত ফোর পয়েন্ট টু, ব্যাস এ হয়ে গেল। এরপর এটা তাহলে একক, তাহলে কি হয়ে যায় বলো তো, একক হয়ে যাবে, কিন্তু আমি লিখে দিচ্ছি joule per K G degree centigrade, কোনো অসুবিধা নেই, ব্যাস হয়ে গেল। আর টেম্পারেচার ডিফারেন্স, তাহলে টেম্পারেচার ডিফারেন্সটা তাহলে কি হয়ে যাবে না একশো থেকে জিরো ডিগ্রিতে নিয়ে আসছে, তাহলে টেম্পারেচার ডিফারেন্স কি হবে T two minus T one, মানে একশো মাইনাস জিরো মানে হয়ে গেল কত একশো, তাহলে টেম্পারেচার ডিফারেন্স হয়ে গেল একশো। ক্লিয়ার? আমি যদি এইভাবে করে দিই, এইটা হয়ে গেল এম, এটা হয়ে গেল এস, আর এটা হয়ে গেল টেম্পারেচার ডিফারেন্স। এটা গুণ করে যা হয় হবে, কোনো অসুবিধা নেই, এটা করে নিও আর কি, এত বড় তো পরীক্ষায় দেবে না, মানে এই ডেটা দেবে না, কোশ্চেন দেবে, কিন্তু এত বড় ক্যালকুলেশন যাতে ক্যালকুলেটর ইউজ করতে হয় এরকম দেবে না আর কি, এই হচ্ছে কেস, ঠিক আছে। একটি তামার তৈরি, ও এখানে তো আর একটা কোশ্চেন ছিল মনে হচ্ছে, না ঠিক আছে। এখানে কি বলছে, একটি তামার তৈরি ক্যালোরিমিটারের ওজন পাঁচশো গ্রাম, তামার আপেক্ষিক তাপ এত হলে তাপগ্রাহিতা কত? দেখো সিম্পল জিনিস, কিন্তু তাপগ্রাহিতা বলেছে, খেয়াল করতে হবে, কিন্তু আপেক্ষিক তাপ কিন্তু নয়। তো সুতরাং আগের দিনের ক্লাসে তাপগ্রাহিতা সূত্র কিন্তু আমরা করিয়ে দিয়েছিলাম।
তাহলে তাপগ্রাহিতার যদি সূত্র করে দিয়েছিলাম তাহলে কি হবে, প্রশ্ন হচ্ছে কি এখানে। তাহলে তাপগ্রাহিতাটা হয়ে যায়, তাহলে তাপগ্রাহিতা শুধু হয়ে যায় এম ইন্টু এস, এম বলতে কি ভর আর এস বলতে কি আপেক্ষিক তাপ। তাহলে ভর হয়ে গেল, কিসে করব কিসে করব, তাহলে কি এতে করা যেতে পারে? হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমরা সিজিএস বলো এসআইতে বলো কোনো চাপ নেই। তাহলে হয়ে গেল পাঁচশো গ্রাম করে দিলাম, এস এর মান দেওয়া আছে, এস এর মান তামা, তামারটা আমরা জানি ওতে দেওয়াই আছে জিরো পয়েন্ট জিরো নাইন, ব্যাস হয়ে গেল, সিম্পল জিনিস। তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, দুটোর পরে শূন্য, তার মানে পঁয়তাল্লিশ calorie, calorie per gram per degree centigrade হয়ে গেল, ব্যাস। এরপরে কি বলেছে, জলসম বলেছে। জলসম সংজ্ঞা দেখো তো কি হবে, জলসম, এগুলো কিন্তু এক লাইনের ব্যাপার। জলসম তাহলে কি হয়ে যাবে না এইটাই হয়ে যাবে কত না জলসম সেম জিনিস এম ইন্টু এস, তার মানে কিন্তু একক হয়ে যাবে পঁয়তাল্লিশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম। তাহলে এই ক্যালোরিটা এক ডিগ্রি বাড়াতে জলের যে এক গ্রাম জলের উষ্ণতা এক ডিগ্রি বাড়াতে, যত গ্রাম জলের উষ্ণতা সরি এক ডিগ্রি বাড়াবে সেটাই জলসম, তাহলে এটাই হয়ে যাবে পঁয়তাল্লিশ গ্রাম। নেক্সট কি বলছে দেখো, পঞ্চাশ গ্রাম জলের তাপমাত্রা এত ডিগ্রি বৃদ্ধি করতে হলে যে পরিমাণ তাপ প্রয়োগ করা হয় উৎপন্ন, তাহলে উৎপন্ন করতে হবে কি পরিমাণ কার্য করতে হবে, ও সরি ওই পরিমাণ তাপ উৎপন্ন করতে হবে, তা উৎপন্ন করতে কি পরিমাণ কার্য করতে হবে যদি সম্পূর্ণ কার্য তাপে রূপান্তরিত হয়। কারণ আমরা একটু আগেই পড়লাম, কিসের সূত্র পড়লাম বলতো, যে ওই কি বেশ বলে আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তাই তো ছিল, হ্যাঁ কি না? তাপগতিবিদ্যার যদি প্রথম সূত্র থাকে যে সম্পূর্ণ কার্যটা, এই দেখো কার্য সম্পূর্ণভাবে তাপে পরিণত হলে তাহলে কার্য আর উৎপন্ন তাপ কি সমানুপাতিক, তাহলে এইটাকেই আমরা জাস্ট কাজে লাগাবো, কিন্তু সিম্পল ভাবে কাজে লাগাবো, কিন্তু কনসেপ্টটা জেনে নিলাম। তাহলে বলছে যে পঞ্চাশ গ্রাম জলের উষ্ণতা, তাহলে আমার কি দেওয়া আছে না ভর দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। তাহলে ভর যদি দেওয়া থাকে তাহলে উৎপন্ন তাপ যেটা আমি যদি বলি উৎপন্ন উৎপন্ন তাপ, উৎপন্ন তাপের সূত্র কি, ভর ইন্টু আপেক্ষিক তাপ ইন্টু টাইম, এম টাইম বলছি সরি টেম্পারেচার মানে তাপমাত্রা পার্থক্য এম এস টি, হ্যাঁ কি না? তাহলে এম যদি হয় আমার কত পঞ্চাশ, এস তাহলে কত হয়ে যাবে বলো তো, এস কত হয়ে যাবে, জল বলেছে, এইটা কিন্তু পরীক্ষায় খেয়াল রাখবে। যদি তামা, লোহা, রূপো, সোনা, দানা সমস্ত পদার্থ যদি দেওয়া থাকে তার আপেক্ষিক তাপ অবশ্যই দেওয়া থাকবে, কিন্তু জলের ক্ষেত্রে আমরা কিন্তু পড়েছি জলের আপেক্ষিক তাপ কত? জলের আপেক্ষিক তাপ সবচেয়ে ম্যাক্সিমাম আপেক্ষিক তাপ কত? সবচেয়ে ম্যাক্সিমাম কত? এক। তাহলে জলের আপেক্ষিক তাপ হচ্ছে কি এক। এক কি এবার একক হবে এক calorie per gram per degree centigrade. তো আলটিমেট আমরা জলের আপেক্ষিক তাপ মুখস্থ রাখতে হবে, সেই কারণে এখানে জল বলে দেখো ব্র্যাকেটে দেওয়া নেই, কিন্তু আগের অঙ্কগুলো দেখবে ব্র্যাকেটে সব দেওয়া থাকতো বা দেওয়াই থাকতো, আপেক্ষিক তাপ দেওয়াই থাকতো, জল বলে দেওয়া নেই। তাহলে জলের আপেক্ষিক তাপ হয়ে গেল সিজিএস পদ্ধতিতে এক। আর টেম্পারেচার ডিফারেন্স বলেছে, তাহলে টেম্পারেচার ডিফারেন্স তাহলে কত হয়ে যাবে? যে কুড়ি ডিগ্রি বৃদ্ধি করতে, লেখাই আছে বৃদ্ধি করতে, তাহলে বৃদ্ধিটা কত? বৃদ্ধিটা লেখাই আছে কুড়ি, মাইনাস ফাইনাস করার দরকার নেই কারণ বৃদ্ধিটা লেখাই আছে। পঞ্চাশ দুয়ে কত হয়ে গেল? হাজার। এবার এই হচ্ছে কেস, হাজার কি হয়ে গেল? ক্যালোরি। ব্যাস, এরপরে কি বলেছে? ওই তাপটা, উৎপন্ন তাপ পেয়ে গেলাম, কার্যে কনভার্ট হচ্ছে। তাহলে এক্ষুনি যদি আমরা বলি যে থার্ড সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের কি রকম জিনিসটা চলে আসে, এইটা আমরা লিখবো। এই দেখো W is equal to J H, হ্যাঁ কি না? W is equal to J H. তাহলে যদি আমরা এখানে লিখি W is equal to J, যেটা কি যান্ত্রিক তুল্যাঙ্ক, হ্যাঁ কি না? এখন যান্ত্রিক তুল্যাঙ্ক, তাহলে আমরা কি লিখবো? কার্য। তাহলে এইটা কি ছিল বলতো? এটা হাজার ক্যালোরি হয়ে গেল। জের মানটা কি? জের মানটা হচ্ছে কি ফোর পয়েন্ট টু ইন্টু এটা কি হয়ে যাবে না হাজার। এখন ফোর পয়েন্ট টু কোথা থেকে আসলো ভাই? জে এর মান ফোর পয়েন্ট টু কোথা থেকে আসলো? তুমি আবার চলে যাও ওখানে, আবার চলে গিয়ে দেখবে আমি করেও দিয়েছিলাম। এই দেখো জে এর মান four point two joule per calorie. তাহলে এখানে দেখো অঙ্ক হয়তো পরীক্ষা তোমার আসলো না, কিন্তু অঙ্ক করার সাথে সাথে তো এককগুলো জানা হয়ে যাচ্ছে, প্রত্যেকটার সাথে কি লিঙ্ক সেগুলো জানা হয়ে যাচ্ছে, পড়াও হয়ে যাচ্ছে। তার মানে হয়ে গেল ফোর পয়েন্ট টু, আর এইচ এর মান তো এক্ষুনি বার করলাম, এটাই তো এইচ, এইচ এর মান হয়ে গেল, তার মানে হয়ে গেল ফোর পয়েন্ট টু এত কি হয়ে যাবে, এত তাহলে জুল হয়ে যাবে। ব্যাস অ্যান্সার আমার হয়ে গেল। তার মানে সিম্পল জিনিস কিন্তু দেখো, কিন্তু হয়তো প্রচুর হিউজ আস্তে আস্তে কিন্তু সিলেবাস বাড়ছে বলে মাথার উপর থেকে হয়তো যাবে, কিন্তু সূক্ষ্মভাবে প্রত্যেক দিন নিয়মিত যেমন আমি ভিডিও দিচ্ছি সেগুলো আমার সাথে থাকো, প্রবলেম হলে জানাও, দেখবে টাচে থাকবে সবসময়, সায়েন্সের প্রতিদিন টাচে থাকবে যে কোনো সাবজেক্ট দেখবে, তখন আর গুলোনোর ব্যাপার নেই, ভয়ের ব্যাপার নেই।